আপনি কি বাংলা ভাষায় কথা বলছেন? আপনি কি পশ্চিম বাংলার বাসিন্দা? পাশাপাশি আপনার ধর্মীয় পরিচয় কি মুসলিম বা মুসলমান? তাহলে বিপদ ঘনিয়ে আসে। হ্যাঁ, একেবারেই জলজন্ত প্রমাণ হিসেবে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এলাকার বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম, তিনি ভাঙ্গা পায়ে বাড়ি ফিরলেন হরিয়ানার পানিপথ থেকে। তিনি বাংলা ভাষায় কথা বলছেন, তিনি বাঙালি। তাকে হরিয়ানার পুলিশ বাধ্য করে তোমাকে বলতে হবে যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাং আমি বাংলাদেশি। কিন্তু তিনি যেহেতু পশ্চিম বাংলার বাসিন্দা, পশ্চিম বাংলার উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের বাসিন্দা, ফলে তিনি বাংলাদেশি কথাটা স্বীকারোক্তি দেননি। তারপরে তার কি পরিণত হলো? পা ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ ভেঙেছে। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন। তবে এ কেমন দেশ, যেই দেশ সবার, যেই দেশে একটি সংবিধান রয়েছে, যেই দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, সেই দেশে দেশের বাঙালিদের প্রতি ঘৃণা কেন? বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতেই দেখা যাচ্ছে যে বাংলার বাঙালিদের বাংলাদেশি বলা হচ্ছে। যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে যান, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকরাই বলতে পারবেন তাদের উপরে কতটা অত্যাচার হয়, তাদের মারপিট করা হচ্ছে, পুলিশ মারছে। পুলিশ কেন হচ্ছে? শুধুমাত্র যদি আমরা দেখি যে বাঙালি, বাঙালির মধ্যে ধর্মীয় পরিচয় যদি মুসলমান থাকে, তাহলে কিন্তু বিপদটা আরও বেশি। ঠিক এটাই হয়েছে গোয়ালপোখরের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলমের সঙ্গে। তবে জুনেদ আলম জানিয়েছেন, আমি বাংলাদেশি স্বীকারোক্তি না করায় আমার উপরে এভাবে মারধর করা হয়েছে এবং পা ভেঙে দেওয়া হয়েছে। তবে তিনি এবার ভাঙ্গা পায়ে বাড়ি ফিরেছেন। তবে কি সেই স্বাধীন দেশ আবার পরাধীনতায় ফিরে গেল? আবার কি স্বাধীনতা সংগ্রামের ডাক দিতে হবে ভারতবর্ষের মানুষকে? এই প্রশ্ন কিন্তু থাকছে। আপনারা কি মনে করছেন? সচেতন নাগরিক হিসাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষের কাছে রিকোয়েস্ট থাকছে, এই যে ভারতবর্ষ যেটা সবার দেশ, সমস্ত ধর্মের মানুষ মিলে যখন দেশ স্বাধীন করছে, সেই স্বাধীন দেশে একটি ভাষাকে এতটা আক্রমণাত্মকভাবে, এতটা ঘৃণ্যভাবে কেন নেওয়া হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে? অবশ্য কমেন্টে আপনারা মতামত দিতে ভুলবেন না।